নমস্কার, আমি ডক্টর Indranil Saha, ইনফার্টিলিটি এবং হাই রিস্ক প্রেগন্যান্সি স্পেশালিস্ট। সিজারের পরে পিঠে ব্যথা, সব দোষ গিয়ে পড়ে ওই স্পাইনাল অ্যানাস্থেশিয়ার উপরে। ডাক্তারবাবু, অবশ করার সময় সেই যে পিঠে ছুঁচ ফোটালেন, সেই থেকে আমার পিঠে প্রচন্ড ব্যথা। আমি যখনই ব্রেস্ট ফিডিং করি, যখনই ঘুরে শুই, হাঁটতে চলতে সবসময় আমার কোমরে ব্যথা করে। এটা কিন্তু একদম ভুল ধারণা। স্পাইনাল অ্যানাস্থেশিয়ার জন্য পিঠে ব্যথা করে না। আর আজকে আমাদের এই প্রোগ্রামে এই ভুল ধারণাটা ভাঙবে পেন ম্যানেজমেন্টের বিশেষজ্ঞ ডক্টর অম্বর কোনার। তো শুনুন, ডক্টর অম্বর কোনার এই পিঠে ব্যথা, সিজারের পরে যে পিঠে ব্যথা হয় সেই সম্বন্ধে কি বলছে। নমস্কার।
নমস্কার, আমি doctor Ambar Konar, M B B S, M D physical medicine and rehabilitation. প্রেগনেন্সির পরে বা সিজারিয়ান সেকশনের পরে কোমরে ব্যথা নিয়ে অনেক মাই উদ্বিগ্ন থাকেন। অনেকেই ভাবেন এই সিজারের জন্য, অপারেশনের জন্য অথবা কোমরে ইঞ্জেকশন দেওয়ার জন্য হয়তো এই ব্যথা দীর্ঘমেয়াদী এবং এর ফল সারা জীবন ভুগতে হবে। এই ধারণাটা কিন্তু সঠিক নয়। আমরা অনেক পেশেন্টকেই পাই যারা এই প্রেগনেন্সির পর এই কোমরের ব্যথায় ভুগছেন এবং দীর্ঘদিন অবহেলা করছেন এবং এটাকে ভবিতব্যভাবে মেনে নিয়েছেন। প্রেগনেন্সির পরে বা বাচ্চা প্রসব হওয়ার পর অথবা সিজারিয়ান সেকশনে যদি বাচ্চা প্রসব হয় তারপরে যে কোমরে ব্যথাগুলো হয় সেগুলো অধিকাংশ ক্ষেত্রেই ছ সপ্তাহের মধ্যে নিজে থেকেই মিলিয়ে যাওয়ার কথা। কোমরে ইঞ্জেকশন দিয়ে স্পাইনাল অ্যানাস্থেসিয়া করার জন্য যে ব্যথা হয় সেই ব্যথা কিছুদিনের মধ্যেই যদি শুরু হয় বা মাথায় শুরু হয়, মাথা ব্যথা হয়, সেইটা জেনারেলি সেই সিএসএফ লিকের জন্য হতে পারে। সেটি খুবই রেয়ার এবং সেটি তৎক্ষণাৎ চিকিৎসাতে অনেকটাই ইমপ্রুভমেন্ট হয়ে যায়। তবে প্রেগনেন্সির পরে কি কোমরে ব্যথা হয় না? অবশ্যই হয়। তার নির্দিষ্ট কতগুলো কারণ আছে, যেমন হচ্ছে হরমোনাল এফেক্ট। হরমোন শরীরে রিল্যাক্সিন বা ইস্ট্রোজেন, এই হরমোনগুলো প্রেগনেন্সির সময় বেশি থাকে, যাতে জয়েন্টের ফ্লুইডিটি বা জয়েন্টের ল্যাক্সিটি অনেক বেশি থাকে এবং প্রসব ঠিকভাবে হতে পারে। সেইগুলোর মাত্রা রক্তে প্রেগনেন্সির পরে হঠাৎ করে কমে যায়, সেই জন্য জয়েন্টগুলো একটু স্টিফনেসের শিকার হয়। অনেক লিগামেন্ট এবং মাসেল ওভার স্ট্রেচিং হয় প্রসবের সময়, সেই কারণেও কোমরে ব্যথা বাড়তে পারে এবং সেইগুলো ধীরে ধীরে সময়ের সাথে সাথে শরীর নিজে ঠিক করে নেয়। সাধারণত যে কমন কারণ একটা নেগলেক্টেড হয় সেটা হচ্ছে কোমরের যে পিঠের দিকের মাসেল, সেই মাসেলগুলো আর পেটের দিকের মাসেল, এই দুটো মাসেলের মধ্যে সামঞ্জস্য জরুরি এবং অধিকাংশ ক্ষেত্রে পেটের ওভার স্ট্রেচিংয়ের জন্য সেই মাসেলের মধ্যে দুটোর মধ্যে একটা ব্যালেন্স আসে না। সেই জন্য বায়োমেকানিক্স বা আমাদের নর্মাল স্পাইনের যে স্থিরভাবে দাঁড়িয়ে থাকার ক্ষমতা সেটা অনেক ক্ষেত্রেই লস্ট হয়ে যায় বা হারিয়ে যায়। তার ফলে অনেক ক্ষেত্রেই একটানা দাঁড়িয়ে কাজ করার সময় কোমরে একটা চিনচিনে ব্যথা বা কোনো ভারী জার্নি করলে তারপর ব্যথা বেড়ে যাওয়া, এগুলো খুবই স্বাভাবিক।
এ সকল কারণ ছাড়াও কাকতালীয়ভাবে প্রেগনেন্সির পরে পরেই অন্য কোনো রোগের শিকারও রোগিণীরা হতে পারেন, যেমন কোনো ডিস্ক প্রোল্যাপস অথবা কোমরে কোনো চোট বা স্প্রেন এবং অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস বা এরকম ইনফ্ল্যামেটরি আর্থ্রোপ্যাথি, এই কারণগুলোও কিন্তু এর সাথে অ্যাসোসিয়েটেড থাকতে পারে। কাজেই যদি লং টার্ম বা দীর্ঘমেয়াদী কোমরের ব্যথা হয় এবং সেটা যদি ইনিশিয়ালি কনজারভেটিভ কেয়ারে ইমপ্রুভমেন্ট না করে, সেক্ষেত্রে অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞের পরামর্শ আপনার খুবই গুরুত্বপূর্ণ, যাতে এই ব্যথা দীর্ঘমেয়াদী না হয়ে যায় এবং যাতে পরবর্তীকালে দৌড়ানোর জন্য বা ছেলের ছেলে মেয়ের পিছনে সময় দেওয়ার জন্য যাতে এই ব্যথা যাতে আপনার সঙ্গী দীর্ঘদিনের না হয়ে যায়, সেটা খুব গুরুত্বপূর্ণ। নমস্কার।